যথেষ্ট প্রুফ আছে আমাদের কাছে জামাত শিবির যে গুলি করছে।
তোমরা জানতেও পারবে না, হুট করে দেখবে একদিন আমাকে মেরে ফেলছে। আমি যে কোনো সময় আমাকে মেরে ফেলবে।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মোসাব্বিরকে কারা গুলি করে হত্যা করেছে সে সম্পর্কে তার দলের নেতাকর্মীরা গণমাধ্যমকে জানালেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন। বুধবার রাত আটটা তিরিশ মিনিটের সময় রাজধানীর tejgaon এর caravanbazaar ও পান্থপথ এলাকার মধ্যবর্তী তেজতুনি বাজার স্টার কাবাব হোটেলের পেছনের গলিতে দুর্বৃত্তরা গুলি করে পালিয়ে যায়। তিনি dhaka মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক ছিলেন। অজ্ঞাত পরিচয় তিন চারজন বন্দুকধারী মোসাব্বিরকে লক্ষ্য করে পাঁচ রাউন্ড গুলি চালায়। এতে তিনি গুরুতর আহত হন। তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে পান্থপথের বিআরবি হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত্যু ঘোষণা করেন। হামলায় মোসাব্বিরের সাথে থাকা আবু সুফিয়ান ব্যাপারী মাসুদ, tejgaon থানা ভ্যান শ্রমিক দলের সাধারণ সম্পাদক নামে একজন যুবদল কর্মীও গুলিবিদ্ধ হন। তিনি dhaka মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সিসিটিভি ফুটেজে দেখা যায়, গুলি করার পর দুর্বৃত্তরা ঘটনাস্থল থেকে দৌড়ে পালিয়ে যায়। মুসাব্বিরকে জামাত শিবিরের লোকেরা গুলি করে মেরেছে, এমনটাই জানিয়েছেন তার দলের নেতাকর্মীরা। তারা বলেন, যথেষ্ট প্রমাণ আছে আমাদের হাতে, জামাত শিবিরের লোকেরাই গুলি করেছে। এ ঘটনা আট জানুয়ারি বৃহস্পতিবার tejgaon থানায় নিহতের স্ত্রী বাদী হয়ে একটি মামলা দায়ের করেছেন। মামলায় অজ্ঞাতনামা তিন চার জনকে আসামি করা হয়েছে।
গতকালকে জামাতের যে tejgaon থানার আমির, তার সাথে আবার আমাদের একটু মার্কেটিং হয়েছিল। হ্যাঁ, মার্কেটিং হয়েছিল, ভাইয়ের সাথে এক কথা বলতে চাইছিল, কিন্তু আমরা বলছি না, আমরা আছি, আমরা এই মিছিল করে দিই। মূলত হেরা ভোট চাইবো বিশ তারিখের পরে জানুয়ারি। তো হেরা এসে আমাদেরকে মোবাইল নাম্বার সহ চাইতেছে, এবং কি কিছু বাড়িতে বলছে আপনার মোবাইল নাম্বার কোন সাহসে চান, ভোট চাইতে পারেন, মোবাইল নাম্বার চান কেন? ওই সেম কথাটাই আমরা বলছি। আমরা জানি ওরা মব সৃষ্টি করবে এবং কি ওরা ক্রিমিনাল নাম্বার ওয়ান।
জামাত শিবির সরাসরি পরিকল্পিতভাবে তাকে গুলি করে হত্যা করছে। যথেষ্ট প্রুফ আছে আমাদের কাছে জামাত শিবির যে গুলি করছে। এশার নামাজের পরপরই আমরা দেখতে পাইলাম caravanbazaar আমবাসার মসজিদের সামনে দেড় থেকে দুইশো জামাত শিবিরের কর্মী এবং তারা সংক্ষিপ্তভাবে ইয়ে করতেছে, সংবদ্ধভাবে পরিকল্পনা করতেছে। তার দশ মিনিট পরে মুসাব্বির গুলিবিদ্ধ ফোন পাইছি আমরা। গতকাল রাত দশটার দিকে মুসাব্বির বাসায় ফেরার পর মুসাব্বিরের এক কর্মীকে কর্মী জামাত শিবিরকে বাধা দিছে যে আপনারা ভোটার আইডি চান কেন এবং মোবাইল নম্বর চান কেন, আপনারা চাইবেন ভোট। এটা বলার কারণে জামাত শিবিরের একটা টিমের সাথে মার্কেটিং হয়েছে। মার্কেটিং এর পরবর্তীতে জামাত শিবিরের এই থানার আমির উনি আসছে, ওনার নাম ইঞ্জিনিয়ার নোমান সম্ভবত, ওই ভদ্রলোক আসছে। কিন্তু জামাত শিবিরের যে শাখাটা উত্তপ্ত গরম পার্টি, ওরা তিন থেকে চারশো লোক জনাইসা আপনার পুরা কাজীপাড়া ঘেরাও দিয়ে ফেলাইছে, ঘেরাও দিছে। এবং মুসাব্বিরের যেই ছেলে প্রতিবাদ করছে যে আপনারা ভোটার আইডি আইডি চান কেন, মোবাইল নম্বর চান কেন, আপনারা ভোট চান, ওই ছেলে লগে মুসাব্বিরের ব্যানার দেখছে।
মানে রাজনীতির কোনো আলোচনা বাসায় ফ্যামিলির সাথেও এরকমভাবে করতো না। বাসায় শুধু বাসার ফ্যামিলির যেগুলো প্রয়োজনীয় কথাবার্তা ওগুলোই হতো। কিন্তু এমনি মানে প্রায় সময় বলতো যে আমার তো অনেক শত্রু হয়ে গেছে, আমাকে যে কোনো সময় মেরে ফেলবে। মানে এই কথাটা প্রায় বলতো যে দেখবা যে একদিন।